সুপ্রিয় নতুন কারিকুলামের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে তোমাদের গণিত বইয়ের বা দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা যে অনুশ্রেণীর অঙ্কগুলো রয়েছে তার মধ্যে আজকে আমরা চার নম্বর সমস্যাটি সমাধান করব। তো চলো প্রশ্নটি আগে পড়ে ফেলি। প্রশ্নটিতে কি লেখা আছে দেখো, একটি সংখ্যা রেখায় P Q R S T U A এবং বি বিন্দুগুলো, কেন বিন্দু? এই যে দেখো প্রত্যেকটাতে কমা ছিল, কমা ছিল, কমা ছিল, কাজে এগুলো প্রত্যেক একটি এক একটি বিন্দু, ওই জন্য লিখেছে বি বিন্দুগুলো এমনভাবে আছে যেন টি আর সমান সমান আর এস এবং এস ইউ। এখানে টি আর যে বলেছে এটা কিন্তু বাহু বা রেখা বলতে পারি, আর এস বাহু বা রেখা, এস you similarly বাহু বা রেখা। এবং আরও একটা পার্ট বলেছে, সে পার্টটাতে কি বলেছে, A P equal to P Q and Q B. এমতো অবস্থায় পি কিউ আর এবং এস এই মূলদ সংখ্যা সমূহের মান কি করো, নির্ণয় করো। সংখ্যা রেখাটি এখানে দেওয়া আছে। তো চলো এখন আমরা সংখ্যা রেখাটির দিকে তাকাই। সংখ্যা রেখাটিতে কি বলা আছে দেখো, এইখানে দেওয়া আছে এটা শূন্য বিন্দু। তোমরা জানো শূন্য বিন্দুর বাম পাশের যে সংখ্যাগুলো পাওয়া যাবে সেগুলো হলো ঋণাত্মক সংখ্যা, যার কারণে এখানে মাইনাস ওয়ান ঋণাত্মক, মাইনাস দুই, মাইনাস তিন এবং মাইনাস চার এবং পাঁচ দেওয়া আছে। সিমিলারলি ডান পাশে কি দেওয়া আছে, এক এবং দুই, তিন, চার, পাঁচ, এদিকে ডান পাশে ধনাত্মক দেওয়া আছে। তোমরা যদি এই সংখ্যা রেখাটা ভালোভাবে একটু নিবিড়ভাবে খেয়াল করে দেখো তাহলে দেখবা যে এই যে এক থেকে মাইনাস দুইয়ের যে এটা ডিস্টেন্স, এই ডিস্টেন্সে কোনো আমাদের ভাগ করা নাই, কিন্তু মাইনাস দুই থেকে মাইনাস তিন পর্যন্ত এখানের ডিফারেন্স কিন্তু মাইনাসের এক। এই মাইনাসের একের মধ্যে কি করেছে তারা আরও কয়টা ভাগ করেছে, একটা, দুইটা, তিনটা। এই তিনটা ভাগ করার জন্য এখানে কি করেছে, আর একটা বিন্দু দিয়েছে এবং এস একটা বিন্দু দিয়েছে। এই যে আর বিন্দুটি, এস বিন্দুটি এবং এই ইউ যদি বিন্দুটিকে আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে তারা কি আমাদেরকে একটা এখানে কন্ডিশন দিয়ে দিয়েছে যে টি আর, that is দেখো এই যে টি এবং এ আর, এই টি আর এবং আর এস, দেখো এই যে আর এস দেওয়া আছে, এই যে এই যে আর এস তোমরা দেখতে পাচ্ছ, এ আর এস এবং এস ইউ, দেন এই যে ফাইনালি শেষের দিকে এস ইউ, এরা কিন্তু সমান। তো যদি এরা যদি সমান হয়ে থাকে তাহলে তোমার কাছে চেয়েছে কি, তোমার কাছে যে মানটা চেয়েছে সে মানটা হচ্ছে দেখো এই পি এর মান চেয়েছে, that is এই যে এখানে পি, এটা অবশ্য ডান দিকে আমরা এখনো আসিনি, এবং কিউ, এ পি এবং কিউ এইদিকে ডান দিকে রয়েছে। এবং দেখো আর এবং এস এর মান নির্ণয় করতে বলছে। দেখো এই যে আর, তোমাদের খেয়াল করে দেখো এই যে আর এবং এই যে কিন্তু এস, এই বিন্দু দুটির মান আমাদেরকে নির্ণয় করতে বলছে। অন the other hand ডান পক্ষে আমরা কি দেখতে পাচ্ছি দেখো পি কিউ, এই যে এখানে পি, এই যে আমাদের পি বিন্দুটি এবং এই যে এখানে আমাদের কিউ বিন্দুটি, এই পি এবং কিউ বিন্দুর ভ্যালু বা মান আমাদেরকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। তো এই সমস্যাটি সমাধান করার জন্য তোমাদেরকে কি করতে হবে, এই যে সংখ্যা রেখাটি রয়েছে এই সংখ্যা রেখাটি কিন্তু তোমাদের সমাধান যে উত্তরপত্র রয়েছে সেই উত্তরপত্রে কিন্তু লিখতে হবে। কিন্তু আমি যেহেতু এখানে প্রশ্নের মধ্যে এটা রয়েছে যার কারণে আমি এটাকে ডিফারেন্ট করে আর এঁকে নিলাম না, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের উত্তরপত্রে এটাকে এঁকে নিতে হবে। তো এখন এটাকে সমাধান করার জন্য তোমরা সবার প্রথমে সমাধান সমাধান এই কথাটা লিখে নাও, সমাধান। তো আমরা সমাধান লিখি, সমাধান।
তো তো এটি সমাধান করার আগে এই যে এটা কিন্তু শূন্য বিন্দু, এটা কিন্তু ও বিন্দু না, তাহলে এই সংখ্যা রেখাটির এই শূন্য বিন্দুটাকে আমি কিন্তু আরও একটা বিন্দু দিয়ে আমি লেটার দিয়ে আমি কি করলাম, চিহ্নিত করলাম। এই শূন্য বিন্দুটির নাম রাখলাম আমি ও বিন্দু। তো আমি এখানে সেটা আগে সবার প্রথমে বলে নেব। তাহলে কি মনে করি, এইভাবে লিখবো আমরা, মনে করি, মনে করি সংখ্যা রেখার সংখ্যা সংখ্যা রেখার সংখ্যা রেখার এখানে শূন্য বিন্দুটি, শূন্য সংখ্যাটি, শূন্য সংখ্যাটি, শূন্য সংখ্যাটি ও বিন্দুতে রয়েছে, ও বিন্দুতে রয়েছে। এটা কিন্তু শূন্য, এটা কিন্তু ও, ওটা প্রয়োজন একটু বড় করে দিবা তোমরা। ও বিন্দুতে রয়েছে, ও বিন্দুতে, ও বিন্দুতে অবস্থিত, এটা কথা বলবা, অবস্থিত, অবস্থিত। এটা কথা বলে দেওয়ার পর তোমরা এখন এখানকার কন্ডিশনগুলোর দিকে তাকাও। আগে তোমরা বাম পক্ষ করলে হবে, ডান পক্ষ করলে হবে। যেহেতু পি বিন্দুটা আগে বের করতে বলছে, তাহলে আমরা ডান পক্ষের দিকে যাই। তাহলে এখানে দেওয়া আছে, এখানে লিখবো সংখ্যা রেখা হতে পাই, এখানে এই কথাটা লিখে নাও তোমরা, সংখ্যা রেখা হতে পাই। কি পাবা সংখ্যা রেখা হতে? এই জিনিসটাকে ক্লিয়ার করো। দেখো সংখ্যা রেখা, দেখো এ থেকে বি এর পর্যন্ত যে ভ্যালু, এখানে এ থেকে বি, এ এতে আছে কত ওয়ান অ্যান্ড বিতে আছে টু। সো ওয়ান থেকে টু গেলে আমরা এই মধ্যবর্তী দূরত্বের মান পাই কত এক। তাহলে আমরা এটা লিখে নিব এ থেকে এ বি ইকুয়াল টু কত ওয়ান। এখন এখানে তারা কি রেখেছে একটু দেওয়া আছে, এটা লিখে নাও, দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে কি যে এই যে এখানে তারা দিয়ে রাখছে এপি ইকুয়াল টু, এই যে AP equal to P Q, তারা এটা লিখে নাও একটু, দেওয়া আছে A P equal to P Q equal to কি দেওয়া আছে আরেকটা কিউবি, কিউবি এটা কি লিখেছে সেটার দিকে একটু খেয়াল করো, হ্যাঁ কিউবি লিখেছে, কিউবি দিলাম, কিউবি এটা। তাহলে আমরা এখন কি পাই, এখন আমরা যদি এই যে আমরা এবির মান যে ওয়ান পাচ্ছি সেটাকে যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে এবির মান ওয়ান। তাহলে আমরা তাহলে লিখতে পারি এবির মান যদি ওয়ান হয় তাহলে এপি যোগ পি কিউ যোগ কিউবি, এই তিনটার যোগফল কিন্তু ওয়ান। তাহলে আমরা এখানে লিখতে পারি অনায়াসে, আমরা এখানে বা লিখলাম, তাহলে লিখবো আমরা কি এখানে এপি যোগ তারপরে কি লিখবো পি কিউ। তোমরা দেখো এই যে এপি যোগ পি কিউ, তাহলে এখানে এপি, এই যে এখানে পি কিউ দিলাম, পি কিউ যোগ এই যে এখানে দেখো আরেকটা আছে কিউবি, আমরা যদি এই কিউবি দিই তাহলে এই তিনজনকার যোগফলও কিন্তু ওয়ান। এখন তোমরা এখানে কাজ করবা কি, দেখো এপি কে রেখে দিতে পারো আর এই দুইটাকে চেঞ্জ করে দিতে পারো, এই যে পি কিউ অ্যান্ড কিউবি। এই পি কিউকেও তোমরা কনভার্ট করে যেন পি কিউ এর মান এপি এবং কিউবি এর মান এপি, কাজে আমি এ পি কিউকে এবং এ কিউবিকে প্রতিস্থাপন করব, মানে এদের দুজনকে তুলে দিয়ে আমি এপি বসাবো, কেননা তারা যেহেতু সমান এই জন্য আমি এখানকার তিনটা ভ্যালুকে একটা ভ্যালুতে রূপান্তরিত করব। কেউ যদি মনে করো আমি এপিকে তুলে দেবো, পি কিউকে তুলে দেবো, সবগুলোকে এই এপিকে তুলে দিয়ে কিউবি বসাবো, এই পি কিউকে বসাই দিয়ে কিউবি বসাবো, তবুও কিন্তু হবে, এতে কোনো ঘাবড়ে যাওয়ার বিষয় নেই। তাহলে আমি এপিকে রেখে দিলাম।
এপি, দেন এই পি কিউ এর জায়গায় আবারও লিখলাম এপি, সিমিলারলি এই কিউবিকে তুলে দিয়ে আবারও এখানে লিখলাম এপি। আমি তিনটা ভ্যালুকে একই রকমের করলাম। তো এখান থেকে কি হবে তোমরা বুঝতেই পারতেছো স্বাভাবিকভাবে, এখানে থ্রি এপি লিখতে পারি আমরা, three A P is equal to one. Then আমরা এখানে লিখতে পারি এপির ভ্যালু কত হবে, এপির ভ্যালু ওয়ান বাই থ্রি। তো আমি একটু হালানোভাবে এই ভাগটা দিয়েছি, তোমরা নিচে নিচে দেবো ওয়ান বাই থ্রি এভাবে দেবো, তাতে কোনো সমস্যা নেই। এখন তোমরা এখান থেকে একটা সিদ্ধান্ত দিতে পারো, অর্থাৎ যে এই যে এপির মান কত পাওয়া গেছে ওয়ান বাই থ্রি, তাহলে এখানে পি কিউর মান কিন্তু one by three and at the same time Q B এরও মান কিন্তু আমরা ওয়ান বাই থ্রি লিখতে পারি। তাহলে এটা কথা আমরা এখানে লিখে নিই, A P is equal to P Q is equal to Q B equal to one by আমরা থ্রি পেয়েছি। তো এখানে দেখো তোমরা পি এবং কিউ এর মান নির্ণয় করতে বলছে, এই যে পি, এখানে যে যে পি বিন্দু রয়েছে, তাহলে পি বিন্দুটাকে বের করার জন্য আমরা এখন লিখবো, এখন কথাটা লিখলাম, এখন তাহলে মূলদ সংখ্যা, মূলদ মূলদ সংখ্যা মূলদ সংখ্যা পি এর মান, পি এর মান। তাহলে পি এর মান লেখার জন্য তোমরা দেখো একটু খেয়াল করে দেখো, পি এর মান যদি তোমরা লিখতে চাও তাহলে পি এর মান লিখতে গেলে আমরা কিন্তু ও থেকে এ পাই আর যোগ এ পি পাই। তাহলে এখানে লিখবো ও এ যোগ ও পি, ও এ যোগ কি লিখবো এ পি, এ পি, এটা কিন্তু ও এ দিয়েছি, তোমরা খেয়াল করবা। এখন দেখো ও এর মান কত, ও এর মান শূন্য থেকে এক পর্যন্ত গেছে, শূন্য থেকে এক পর্যন্ত মানে এটার মান হচ্ছে এক, এই যে এটার মান, এটার মান এক। আমি জাস্ট একটু তোমাদেরকে কালি দিয়ে যদি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি তাহলে এটার মান কত এক, তাহলে আমরা দিলাম এখানে এক যোগ এপির মান একটু আগে তোমরা পেয়েছিলে, এপির মান কত ওয়ান বাই থ্রি। তোমরা একটা কাজ করবো, অঙ্কটির সমাধানে আমি কি করেছি ইংরেজি ওয়ান লিখে ফেলেছি, তোমরা বাংলায় লিখবা, কেননা সংখ্যা রেখায় যে মানগুলো দেওয়া আছে সেগুলো বাংলায় দেওয়া আছে। এখানে তাহলে লিখলাম ওয়ান বাই থ্রি। তাহলে এটাকে তোমরা যদি যোগ করতে চাও তাহলে যোগ করা তোমরা ওই ইজিলিভাবে জানো যে লসাগু করতে হয়, লসাগু করলে এই তিন দিয়ে এই এক এক গুণ, তাহলে তিন একে কত তিন, আর এই তিন দিয়ে এই তিনকে ভাগ দিতে হয় ওয়ান পাওয়া যায়, সেই ওয়ান এটার সাথে গুণ দিতে হয় ওয়ান, তাহলে কত পাবো আমরা চার বাই তিন। এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়েছে, সেটা তোমরা প্রকৃত করে নিলে করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এরপরে আসি আমরা কিউ বিন্দুর মান নির্ণয় করতে। তাহলে কিউ বিন্দুটির মান নির্ণয় করবো সিমিলারলি এইভাবেই, তাহলে কি আবার হ্যাঁ আবার আবার লিখবো মূলদ সংখ্যা, মূলদ মূলদ সংখ্যা মূলদ সংখ্যা কিউ এর মান, কিউ এর মান। তাহলে কিউ এর মান কত পাবো, তাহলে কিউ এর মানটা তোমরা দেখো, কিউ এর মান যদি পাই তাহলে আমরা লিখবো ও এ যোগ এপি, তাহলে লিখবো দেখো ও এ ও এ যোগ এপি, এপি, দেখো ও এ যোগ এপি যোগ পি কিউ, এই যে পি কিউ, তাহলে এখানে আমরা পি কিউ লিখবো। জাস্ট তোমরা এখন মানগুলো বসাই দেবা, মান বসিয়ে দাও। ও এর মান কত পেয়েছো দেখো, সংখ্যা রেখার দিকে খেয়াল করো, ও এর মান কত এক, এখানে আমরা এক দিয়ে দিলাম, এক যোগ এপির মান কত, এপির মান আমরা কিন্তু পেয়েছিলাম এক বাই তিন, তাহলে এখানেও আমি লিখলাম এক বাই কত তিন যোগ এখানে পি কিউর মান কত ছিল, পি কিউর মানও কিন্তু দেখো এই যে এখানে লেখা আছে পি কিউর মানও কিন্তু ওয়ান বাই থ্রি, তোমরা কিন্তু বাংলায় লিখবা, এই যে ওয়ান আছে না, এই ওয়ানগুলো এগুলোকে বাংলায় লিখবা, তাহলে এখানেও দিবা কত ওয়ান বাই থ্রি। তোমরা এটাকে এখন যোগ করে ফেলো, যোগ করে ফেললে কত হবে, এখানে আবার সিমিলারলি লসাগু কত দিবা তিন, এই যে তিন লসাগু হবে, তিন দিয়ে যখন এই তিনকে গুণ দিবা তাহলে তিনকে কত হবে তিন, তারপরে এই তিন দিয়ে এই তিনকে ভাগ ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ দিলে ওয়ান, আবার যোগ এই তিন দিয়ে এই তিনকে ভাগ দিবা ওয়ান পাওয়া যাবে, সেই ওয়ান দিয়ে এটাকে গুণ দিবা তাহলে আবারও কত হবে ওয়ান হবে। তাহলে উপরে কত পাচ্ছি আমরা দুই আর দুই তিনে পাঁচ, তাহলে উপরে পাঁচ নিচে হলো তিন। তাহলে এই যে আমরা এটাকেও এই যে এখানে আমাদের একটা পি বিন্দুর মান পেয়ে গেছি এবং এখানে আমরা কি করলাম কিউ বিন্দুর মান পেয়ে গেলাম। সিমিলারলি আমরা এখন কি করব, আমরা এখন এই বাম পক্ষের অংশটুকুর দিকে কাজ করব। তো বাম পক্ষের অংশটুকুর জন্য আমি জাস্ট এটা একটা ডিভাইডেশন পয়েন্ট দিচ্ছি, কিন্তু তোমরা নিচে নিচে করবা। তো বাম পক্ষের দিকে কি বলেছে দেখো, সেম একইভাবে বলেছে এস এবং আর বিন্দুর মান নির্ণয় করো। তাহলে এখানেও আমরা লিখব দেওয়া আছে, এদিকে দেওয়া দেওয়া আছে দেওয়া আছে কি যে এই যে এখানে দেওয়া আছে টিআর, এখানে লিখে দিই আমরা, এখানে এই পাশে লিখে এখানে টিআর সমান সমান আর এস সমান সমান এস ইউ। তাহলে এইভাবে যদি আমরা এখন চিন্তা করি যে এখান থেকে দেখো ইউটি যদি আমরা চিন্তা করি, ইউটির ভ্যালু কত, এই যে ইউ এবং টি এর ভ্যালু হচ্ছে মাইনাস দুই থেকে এক, তাহলে মাইনাসের এক হচ্ছে এর ভ্যালু, মাইনাস দুই থেকে মাইনাস তিন, তাহলে এর ভ্যালু হচ্ছে কত এক। তাহলে আমরা এখানে ইউটি লিখে ফেলি, U T is equal to মাইনাসের কত এক। এই ইউটিকে যদি আমরা এখন কি করি ব্যাখ্যা করি তাহলে কি পাবো, ইউ এই যে এখান থেকে ইউ আর এটা হলো আমাদের কি টি, তাহলে ইউ থেকে টি পর্যন্ত যদি যাই তাহলে আমরা T R plus S R আমরা লিখে ফেলি এখানে, তাহলে কি টি আর টি আর প্লাস কত এস আর প্লাস কত এখানে ইউ এস বা এস ইউ লিখতে পারি, এস ইউ লিখলাম, এস ইউ এইটা যদি ইউটি ইকুয়াল টু যদি মাইনাসের ওয়ান হয় তাহলে এই তিনজনকার যোগফলও কত হবে মাইনাসের ওয়ান হবে বা এক হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই টিআরকে আমি চেঞ্জ টিআরটা রেখে দিয়ে এই এস আর কেও আমি টিআর লিখবো, যেহেতু তিনজনই সমান, তাহলে এই এস এর জন্য আমি কি লিখবো এখানে টি আর লিখবো, দেন মাইনাসের কত ওয়ান। তাহলে আমি সিমিলারলি এখানে কি পাবো, এখানে তিন টি আর লিখলাম ইকুয়াল টু মাইনাসের কত এক, তাহলে এখানে আমরা দেব T R equal to T R equal to মাইনাসের এক বাই কত তিন। জাস্ট এখন আমরা আসি, তাহলে এখন আমাদের আর বিন্দু এবং এস বিন্দুর মান নির্ণয় করতে বলছে। তাহলে ঠিক আছে আমরা ঠিক এইভাবেই লিখবো, এখানে অর্থাৎ দিয়ে একটা কথা আমরা লিখে নিতে পারি যে ওই তিনজনকার মান সবারই যে টি আর ছিল যে একটু আগে টি আর সমান সমান আর এস এরা যে সমান ছিল, এস ইউ এরা যে সমান ছিল, এদের প্রত্যেকেরই মান তাহলে ওয়ান বাই কত তিন। তাহলে এরপরে আসি আর এর মান, মূলদ সংখ্যা আর এর মান লিখলে লিখবো, আর আমি এই শুধুমাত্র সিঙ্গেল আর এর মান এই কথাটা লেখার চেষ্টা করতেছি। আর এর মান যদি তুমি লিখতে চাও তাহলে তুমি দেখো এই আর এর মান কোথা থেকে আছে, এই ও থেকে টি পর্যন্ত এবং টি থেকে আর পর্যন্ত। তাহলে আমরা লিখবো ও টি প্লাস, এখানে লিখবো আমরা ও টি প্লাস কত ও থেকে টি পর্যন্ত এবং টি যোগ আর, আমরা টি যোগ আর করে দিলাম এখানে টি আর।
জাস্ট তোমাদের বোঝার জন্য আমি একটু কালিটা চেঞ্জ করে দিই। এই ওটির মান কত আছে জাস্ট দেখো তোমরা, এই ওটির মান তোমরা দেখো, এই ও থেকে টি, তার মানে এখানে ভ্যালু হচ্ছে কত এক, আবার এখানে ভ্যালু হচ্ছে কত মাইনাসের এক, তাহলে এখানে ওটির মান হচ্ছে কত মাইনাসের দুই। তারপরে যোগ দেওয়া আছে, টিআর এর মান একটু আগে বের করেছি, টিআর এর মান কত মাইনাসের ওয়ান বাই তিন, তাহলে এখানে দিলাম মাইনাসের ওয়ান বাই কত তিন। তাহলে আমার যেহেতু জায়গা কম আমি একটু ডানের দিকে গেলাম, ডানের দিকে গেলে এখানে কি পাবো আমি মাইনাসের দুই পাবো। তারপরে এখানে দেখো প্লাস মাইনাস, কেন এখানে আমি দুইটা চিহ্ন ব্যবহার করেছি, কারণ আমার যোগ চিহ্ন ছিল, যোগ চিহ্ন দিয়েছি, কিন্তু টিআর এর ভ্যালু ছিল মাইনাসের, যার কারণে আমি একটা ব্রেকেট এডিশনালি দিয়েছি। তাহলে এখন কি করবো আমরা, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস দিয়ে দিলাম এক বাই তিন। তাহলে এখন এই মাইনাস দুই আর মাইনাস এক বাই তিনকে আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে। এটা করার জন্য আমরা কি করব, লসাগু করব। তোমাদের একটু বোঝার কষ্ট হলো, তোমরা একটু ধরে নেবা লসাগু কত হবে, তিন হবে। আমরা এখানে আমি তিন লিখে দিলাম, তিন। এই তিন দিয়ে কি করতে হবে, এই মাইনাস দুইকে সরাসরি গুণ দেবে। জাস্ট এটাকে তোমরা এই পাশে মনে করবা, লেখার বেলাও তোমরা তাই লিখবা, কিন্তু আমার জায়গার সংকলনের কারণে আমি ডান পাশে লিখেছি। তাহলে কি হয় নিয়মটা, এই তিন দিয়ে এই লসাগু দিয়ে এইটাকে পুরোটাকে গুণ দিতে হয়, তাহলে কত হবে মাইনাসের ছয় হবে, তাহলে এখানে মাইনাসের ছয়। তারপর এই যে এই যে মাইনাস ছিল সেই মাইনাসটাকে এখানে আমি দিলাম। এখনকার কি এই তিন দিয়ে এই তিনকে ভাগ দিতে হবে, ওয়ান পাওয়া যাবে, সেই ওয়ান দিয়ে এই ওয়ানকে গুণ দিতে হবে, তাহলে কত হবে ওয়ান হবে। তাহলে কি হলো উপরের দিকে মাইনাসের সেভেন, মাইনাসের সাত হলো, আর নিচে হলো কত তিন। এটাই হলো আমাদের আর এর মান। তো এভাবে এখন আমরা কি করব, এখানে আমরা এই এস বিন্দুটির মান বের করব। তাহলে এখানে লিখবো আমরা এস এর মান, এস এর মান, জাস্ট এই কথাটা আমরা লিখব। তো এস এর মান বের করার জন্য আমরা কি করব, একটু খেয়াল করব সংখ্যা রেখাটার দিকে। তাহলে এখানে ও রয়েছে এবং এই জায়গায় এস রয়েছে। তোমরা দেখো এই ও এবং এস এর মধ্যবর্তীর মধ্যে কারা রয়েছে, এই এই ও এবং এস এর মধ্যবর্তীতে কে রয়েছে, ওটি রয়েছে। আমরা জাস্ট ওইটা কথা আগে লিখে নেই, কে রয়েছে ওটি। তারপরে কে রয়েছে, ওটির পরে রয়েছে টিআর, আমরা এখানে টিআরও দিলাম, টিআর দিলাম। তারপরে টিআর এর পরে কে রয়েছে, এই যে ও থেকে যেহেতু এস এর মান নির্ণয় করতে যাচ্ছি তাহলে আমি ওটি লিখলাম, তারপরে কি আর টি লিখলাম। এখন আমাকে লিখতে হবে এস আর, তাহলে আমি এখানে যোগ দিলাম এস আর। জাস্ট বাম পক্ষের অংশে যেভাবে করেছো বাম পক্ষ ঠিক তাই। এখন ওটির মান সিমিলারলি আবার লিখে ফেলো, ওটির মান ছিল মাইনাসের দুই, কেন মাইনাসের দুই বলেছিলাম আমি আবারও দেখাই দিচ্ছি। এখানকার ভ্যালু হচ্ছে কত ওয়ান মাইনাসের, আর এখানকার ভ্যালু হচ্ছে মাইনাসের ওয়ান, তাহলে মাইনাসের ওয়ান অ্যান্ড মাইনাসের ওয়ান that is কত টু, তাহলে আমি এখানে টু দিলাম মানে দুই, যোগ দিলাম। টিআর এর মান কত ছিল একটু আগে লিখেছিলাম, টিআর এর মান মাইনাস ওয়ান বাই থ্রি, তাহলে আমি এখানে কি করলাম মাইনাসের ওয়ান বাই থ্রি লিখলাম। তারপরে ব্রেকেট দিলাম, কেন এখানে প্লাসও রয়েছে মাইনাসও রয়েছে, তার জন্য একটা এডিশনালি যোগ ব্রেকেট দিলাম। এবং এস আর দেখো তোমরা এস আর, এস আর এর মানও একটু আগে বের করেছিলাম যে ওই যে টিআর এর মান যতটুকু হবে এস আর এর মান ততটুকু হবে। এস আর বা এখানে আমি লিখেছি আর এস, এটা কোনো ব্যাপার না, এস আর আর এস একই কথা, এর মানও হচ্ছে কত মাইনাস ওয়ান বাই থ্রি। তবে তোমরা পারতপক্ষ যদি এখানে আর এস লিখে থাকো তাহলে এখানেও আর এস লেখা তোমাদের উচিত। এখন আসি আমরা এখানে, তাহলে মাইনাসের দুই দিলাম, তারপরে এখানে প্লাস মাইনাসে কত দিলাম মাইনাসের ওয়ান বাই থ্রি, তারপরে এখানে প্লাসের কি করবো দেখো এই প্লাসে মাইনাসে মাইনাস দিলাম, এখানেও ওয়ান বাই কত থ্রি। এটা করার জন্য তোমাদের লসাগু করতে হবে, আগে যেভাবে করলাম ঠিক ওইভাবে করবো। এখানে লসাগু কত হবে তিন হবে, তিন দিয়ে এটাকে গুণ দেবো তাহলে মাইনাসের কত ছয়, আবার এখানে মাইনাস বসে গেল, তিন দিয়ে তিনকে ভাগ দেবো তাহলে কত পাওয়া যাবে এক, এক আর এক যদি গুণ দিই তাহলে কত হবে এক, পরে এখানে বিয়োগ বিয়োগ চিহ্ন দিলাম, এই তিন দিয়ে এই তিনকে ভাগ দিলে কত হবে এক, এক আর এক কী করবো গুণ করবো তাহলে এখানেও হবে কত এক। তাহলে আমি আর নিচের দিকে না গিয়ে আমি আর নিচের দিকে না গিয়ে এখানেই আমি ডান পাশে করে নিতে চাচ্ছি। তাহলে এখানে দেখো মাইনাসের ছয়, এখানে মাইনাসের এক সাত, তাহলে এখানে মাইনাসের এক কত হলো আট, তাহলে আমরা এখানে উপরের দিকে মাইনাসের আট লিখবো আর নিচে তিন। তবে তোমরা হয়তোবা উত্তরে কি দেখতে পাবা, কখনো কোনো টিচারে যদি করে যে এই মাইনাসটা এই যে ভগ্নাংশের যে দাগ দিয়েছে, ভাগের যে দাগটা দিয়েছে সেই বরাবরে যদি রেখে দেয় তাতে কোনো সমস্যা নেই, উপরে রাখলেও কোনো সমস্যা নেই। এই তো ছিল আমাদের আজকের এই সমস্যাটির সমাধানের অ্যান্সার। তাহলে এই সমস্যাটির সমাধানের অ্যান্সার কিন্তু আমরা কয়টা পেলাম, এই যে এখানেও আমরা পেয়েছি, এখানে একটা অ্যান্সার পেয়েছি, এখানে একটা অ্যান্সার পেয়েছি, আর এখানে একটা অ্যান্সার পেয়েছি, এখানে একটা অ্যান্সার পেয়েছি। সবগুলো অ্যান্সারকে জাস্ট তোমরা এক সিরিয়ালের মধ্যে লিখবা। কেমন করে জাস্ট লিখবা, যেভাবে চেয়েছিল তা তোমরা ঠিক সেভাবে লিখবা। লিখবা কি যে এইভাবে লিখবা যে অর্থাৎ দিয়ে লিখবা, নতুবা অতএব দিয়ে লিখবা, তোমরা যেটাই লেখো না কেন এটাও লিখতে পারো, নতুবা অতএব দিয়ে লিখবা যে P comma Q comma R এবং এবং তাহলে কি এস এর মান যথাক্রমে, এভাবে লিখে যথাক্রমে যথাক্রমে দিয়ে তোমরা জাস্ট অ্যান্সারগুলো লিখে দিবা। তাহলে পি এর মান কত পেয়েছিল চার বাই তিন, তোমরা এখানে চার বাই তিন দিবা, তারপর কমা দিবা। তারপরে কিউ এর মান কত পেয়েছিল, এই যে কিউ এর মান পাঁচ বাই তিন, তোমরা এখানে পাঁচ উপরে দিবা, নিচে তিন। তারপরে এখানে কিসের মান পেয়েছো, তারপরে এখানে এস এর মান পেয়েছো, তার আগে পেয়েছো আর এর মান, আর এর মান কত পেয়েছো মাইনাস সাত বাই কত তিন, এবং দিবা শেষেরটাতে, এবং আর এস এর মান কত পেয়েছো এই যে মাইনাস আট বাই কত তিন। এটাই অ্যান্সার তোমরা এখানে। আশা করি তোমরা এই প্রশ্নটির সমাধান বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। ধন্যবাদ তোমাদের সবাইকে।